আমাদের কোকোপিট এবং মাটিতে উৎপাদিত সব ধরনের চারাই রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ড্রিম'স এগ্রো, কামারপাড়া, শাহজাহানপুর, বগুড়া। এটা অনেকেই হয়তো ভুল করে, যারা মানে ঢাকা থেকে আসবেন তারা সিরাজগঞ্জ রোড হয়ে আপনার বি ব্লক ফ্লাইওভার, ভালো করে মনে রাখবেন, বি ব্লক ফ্লাইওভারের নিচে নামতে হবে, সেখান থেকে কামারপাড়া রোড হয়ে আমাদের নার্সারিতে আসতে হয়। আর যারা বিশেষ করে এই উত্তরবঙ্গ থেকে যারা আসেন, যেমন রংপুর, দিনাজপুর, তারপরে গাইবান্ধা, এদিকে নওগাঁ থেকেও যারা আসেন, তারা কিন্তু আমাদের এখানে সরাসরি ঢাকার গাড়িতে উঠলেই কিন্তু আপনার বি ব্লক যে ফ্লাইওভার রয়েছে, বি ব্লক ফ্লাইওভারের নিচে নামলেই হয়।
গাইবান্ধা।
আর যারা রাজশাহী থেকে আসেন, রাজশাহী ওদিকে নাটোর থেকে যারা আসেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা আসেন, তারা কিন্তু আপনার বগুড়া শহরের বীরগ্রাম নামক একটা জায়গা আছে, বীরগ্রাম, আবার বলছি বীরগ্রাম, এটা নন্দীগ্রাম পার হয়েই বীরগ্রাম নামক স্থানে ওখানে নামতে হয়। ওখান থেকে সিএনজিতে করে মাঝিরা স্ট্যান্ডে আসতে হয়। মাঝিরা স্ট্যান্ড থেকে বি ব্লক ফ্লাইওভারের নিচে এসে নামতে হয়, সেখান থেকে আবার কামারপাড়াতে আসতে হয়। তো আপনাদের সুবিধার্থে এই বিষয়টা জেনে রাখলাম। আপনারা অনেকেই বারবার হয়তো ফোন দিয়ে নিজেরাও বিরক্ত হন, আমাদেরও বিরক্ত করেন। তো আপনারা এইভাবে কিন্তু যদি আসেন তাহলে আমাদের মানে নার্সারিতে সরাসরি আসতে পারবেন।